চলো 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 বন্ধুরা, আজকে এসে পড়ছি সাজা গোজার জিনিসে তুমগো সবাইরে নিয়ে। আর আমি সাজা গোজার জিনিস অনেক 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 অনেকগুলো কিনবো দেখা চলে আসছি। তো এদিকে তো সবই পছন্দ হইতেছে, সবই পছন্দ হইতেছে। আর এত কানের দুল সাজিয়ে রাখছে বন্ধুরা, আমি তো সাদা জিনিস দেখলে এমনিতেই পাগলা হয়ে যাই, সেটা আমার ছোট্টবেলার স্বভাব। তার মধ্যে আজকে আমি আরো ভেরি এক্সাইটেড লাগতেছে আমার এত সাদা জিনিস দেখা। তো যাই হোক, এদিকে আমি অনেক কিছু নিবো। আর এদিকে জামাইয়ের দিকে চাইয়া দেখি জামাই আমার দিকে চাইয়া রয়েছে আর কইতেছে লিমিটেড লিমিটেড জিনিস নিয়ে ভাগারাম, লিমিটেড জিনিস নিয়ে ভাগারাম দিলাম আমি। এদিকে নতুন বউর জন্য গিফট কিনবো দেখা, নতুন বউর জন্য গিফট খুঁজতেছে গিফট খুঁজতেছে গিফট খুঁজতেছে, কি নেওয়া যায় কি নেওয়া যায় কি নেওয়া যায়। তারপর দেখি অনেক ঘড়ি সাজিয়ে রাখছে, অনেক রকমের ঘড়ি সাজিয়ে রাখছে বন্ধুরা। ঘড়িগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হইতেছে, ঘড়িগুলাই আমার বেশি পছন্দ হইতেছে। এদিকে ডিনার সেট দেখাইতেছে, ডিনার সেট গুলো আমার আবার অত ভালো লাগতেছে না। যাই হোক, এখান থেকে আমি একটা গণেশ ঠাকুর গিটার ঘড়ি আছে, ওই ঘড়িটা আমি পছন্দ করছি আর কি। আমার জামাই বলতেছে আনো দুইটা গিটারের, গিটার গণেশ ঠাকুর। এই যে দেখো গিটার গণেশ ঠাকুর উম নিয়ে বসে আছে, আর হচ্ছে ঘড়ি, আর এদিকে আছে ডিনার সেট। দুইটার মধ্যে একটা আমি নিব, সেটাই আমার আর কি উদ্দেশ্য আর কি, সেটাই আমার উদ্দেশ্য আছে যে এই দুইটার মধ্যে আমি একটা নিব। তো আমার পছন্দ হয়ে গেছে তো নিলাম। তারপরে এখন চলো অনেক রকম অনেক রকম অনেক রকম অনেক জিনিস দেখা যেতেছে, অনেক জিনিস দেখা যেতেছে। তো সেই জিনিসগুলাই আমি পছন্দ করে করে রাখতেছি যে সবকিছুই তো নেওয়া হয় মানুষের জন্য গিফট করার জন্য, কিন্তু নিজের জন্য কিছু কি কোনো দিন আমি কিনতেই পারি না, কিনতেই পারি না মানে কিনতেই, খালি মানুষের দিয়েই আমি ফকির, মানুষের দিয়েই আমি ফকির হয়ে গেলাম না বন্ধুরা। তো যাই হোক, এই দোকানদার দাদা যে আছেন, দেখা দাদাও বলতেছে যে সবকিছু মানুষের জন্য কি কেনা যায়, কিন্তু নিজের জন্য তো কিছুই কেনো না, তো কিনো। তো যাই হোক, দাদার কথা শুনে আমি চলে আসলাম। আর এদিকে এসে একটু সাজুগুজু আরম্ভ করছে, সাজুগুজু। এই দেখো সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। সাজুগুজু কমপ্লিট করে দেখো তো আমাকে কেমন দেখা যেতেছে, কেমন দেখা যেতেছে আমাকে তোমরাই কমেন্ট করবে, কমেন্ট করবে, comment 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 করো আমাকে যে আমাকে কেমন দেখা যাইতেছে তোমরা। হ্যাঁ, তারপরে দেখো আমরা না টোটো করে চলে এসেছি, টোটো করে ওই যে বিয়ে বাড়ি দেখো তোমরা, ওই যে বিয়ে বাড়ি দেখা যাইতেছে, বিয়ে বাড়ি দেখা যাইতেছে, টোটো করে যাইতেছি আমরা। তো বিয়ে বাড়ি কিন্তু ভীষণ সুন্দর প্যান্ডেল করছে, ভীষণ সুন্দর প্যান্ডেল করছে। আর এদিকে আইসাই আমি বউর পাশে বৈশা কতগুলো ছবি উঠে নিচ্ছি। এদিকে এই নতুন বউ, নতুন বউর যা সবাই মিলা বৈশা বৈশা অনেকগুলো ছবি উঠা লইলাম। আর এখন চারিদিকে তাকিয়ে দেখো তোমরা বিয়া বাড়ির কত সুন্দর সাজা গোজা, কত সুন্দর সুন্দর মানুষ বসে বসে আছে। বিয়া বাড়ি বললে কথা, তো মানুষ আবার সাজবে না। এদিকে আমি আমার মেয়েকে বলতেছি একটু ভিডিও কর, একটু ভিডিও কর। আমার মেয়ে বলতেছে হ্যাঁ মা, আমি তো ভিডিওই করতেছি তোমারে। তো তারপরে দেখো বিয়ে বাড়ির যে প্যান্ডেলটা করছে, মায়েরই এক্সিলেন্ট, আর করার মতো ভাষা নাই, এত সুন্দর লাগছে আমার বিয়ে বাড়ির প্যান্ডেলটা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে তো চলে আসলাম।
ফুচকা খাইতে। আর ভিড় কিন্তু সামান্য তোমরা দেখতেই পারলা। আর এইদিকে ফুচকা খাবো আর ঝাল মশলা না দিয়া হইব। তো আমি ফুচকা দাদাকে বললাম যে একটু ঝাল মশলা দিয়া লও। তারপর ফুচকা দাদা একটু ঝাল মশলা দিয়া লইলো। পাশের যে বাচ্চাটা মেয়েটা আছে বলতেছে আমার কিন্তু খুব অসুবিধা হচ্ছে ঝাল খাইয়া। তো যাই হোক, কারো অসুবিধা হোক কি হোক সেটা তো পরের বিষয়, সেটা আমি আগে খাইয়া লই। খাইয়া নিয়ে কইতেছি ওফ কি টেস্টি গো, ভীষণ টেস্টি। আর এদিকে দেখো এক কাকিমা, ও কি দারুণ লাগলো কাকিমার খাওয়ার স্টাইল, সে ইয়ে খুব এক্সিলেন্ট লাগলো খাওয়া।
No, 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 no.
আর ভিড় নাই, এদিকে এক দিদি দেখো, ও ও দারুণ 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 স্টাইলে খাওয়া দিদির। আর এইদিকে এখন আমি চলে যাব আরো আইটেমের দিকে। আইটেম কিন্তু অনেকগুলা রাখছে, কিন্তু আইটেমের মধ্যে বেশি ভালো লাগছে আমার পাপড়ি চাটটা। ও পাপড়ি, আমি যখন বাজারে যাই তখন কিন্তু আমি পাপড়ি চাটই খাই। পাপড়ি চাট খাইতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখছি যে এইখানের পাপড়ি চাটটা আরো ভীষণ ভালো হয়েছে। আর এদিকে এক দাদা বসে বসে চিকেন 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 আমরা ভুলে গেলাম, হ্যাঁ না চিকেন পকোড়া, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। তো যাই হোক, আমি চিকেন পকোড়া খাবো না, আমি চিকেন পকোড়া খাই না। আর এইদিকে হচ্ছে আমি ভেজ পকোড়াও খাবো না, কারণ আমি পকোড়া জিনিসটাই খাই না। খাইলে তেল মশলা জিনিসটা একটু মেনটেন করতে হবে তো চেহারাটা, সেই জন্যই আর কি আমি তেল মশলা থেকে এড়িয়ে যাই। এদিকে দেখো, ও ঝুম্পা তুমি খাচ্ছ, এত টেস্টি খাবার। তো যাই হোক, খুব টেস্টি। আর এদিকে দেখো খাইয়ে দাইয়ে আমি একেবারে ছেঁড়া বেড়া হয়ে গেছি, এত ভিড়ের মধ্যে যেয়ে খাওয়া অসম্ভব, সেই জন্য ছেঁড়া বেড়া হয়ে গেছে। আর এদিকে চুলবুল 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 করতে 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 এই আধ ঘন্টার মতো পরে চুলবুল চুলবুল করতে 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 যাচ্ছি আমরা উম খাওয়ার প্যান্ডেলের দিকে। খাওয়ার প্যান্ডেলের দিকে এখন আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আর খাওয়ার প্যান্ডেলের দিকে যাওয়ার যে রাস্তাটা বানিয়েছে, ও এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর, বলার মতো না। মানে উপরটা দেখলেই মনে হচ্ছে এত সুন্দর। এইদিকে ঢুকতে পারলাম খাওয়ার টেবিলে, খাওয়ার টেবিলে ঢুকাই দেখি এক দিদির সঙ্গে দেখা হয়ে গেল। তারপর দিদির সঙ্গে একটু গল্প গুজব করলাম। কতদিন পরে দেখা হয়েছে গো বন্ধুরা, কি কইতাম আর কোয়ার কোনো ভাষা নাই। এগোর সঙ্গে আগে ওঠা বসা ছিল, আর এখন মানে দেখাই হয় না। আর এদিকে এক দাদা দেখো, এক দাদা এক চাচা আর কি, চাচা সেজে একেবারে খুব সুন্দরভাবে বসে আছে। যাই হোক, দাদাকে একটু জুম করে দেখালাম তোমাদের, তোমরা মাইন্ড করো না। আর এইদিকে দেখো আরেক চাচা, বাপরে স্মাইল কি, ওফ দারুণ স্মাইলই মানুষ পটে যাবে। তো যাই হোক, এখন আমাকে প্লেট দিয়েছে, প্লেটে আমি নিয়ে বসে আছি, খালি খালি প্লেট নিয়ে বসে আছি, কারণ অনেকক্ষণ দেরি হবে, অনেক দেরি হবে। আর এদিকে আরেক দাদা আসা আমাদের সঙ্গে গল্প করছে সব ভিডিওর ব্যাপারে, ভিডিও সিডিওর ব্যাপারে অনেক গল্প, অনেক কাহিনী, অনেক কিছু তুলে ধরছে। তো যাই হোক, ভালো লাগছে আর কি আমার বিষয়ে এত আলোচনা, ও ওফ দারুণ লাগছে। আর এখন কিন্তু আমি খাওয়া শুরু করে দিলাম গো বন্ধুরা, খাওয়া শুরু করে দিলাম। যাই হোক, পরে দেখা করছে, অত বক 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 করা যায় না খাওয়ার সময়, আবার কিছু হইয়া যাইতে পারবো, সে লেগেই আমি খাবার শেষে তোমাদের সঙ্গে দেখা করলাম। দইটা কিন্তু ইয়ামি ছিল। আর আমার থালাটা দেখতেই পারতেছো, এত সুন্দর থালা, মানে কি বলবার বলার নাই।
খাইয়া হাত টাত ধুইয়া আসে দেখি কন্যা যাত্রী ঢুকে পড়ছে। বাহ, কন্যা যাত্রীগুলো কিন্তু দারুণ সাজুগুজু করেছে, ভালোই লাগলো কন্যা যাত্রীগুলো দেখে। তো কন্যা যাত্রীগুলো যার যার মতো তত্ত্ব নিয়ে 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 টুক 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 করে একদম কনের কাছে এগিয়ে যাচ্ছে আর কি। যাই হোক, ভালো লাগছে আর কি, খুব আনন্দ লাগছে, খুব আনন্দ, ভেরি এক্সাইটেড, সবাই ভেরি এক্সাইটেড কনেকে দেখে, কারণ চব্বিশ ঘন্টা হয়ে গেল ওনারা দেখেন না কনেকে। তো তারপরে আর কি কাজ, কোনা কনে যাতে ঢুকে গেল। তারপরে আমি একটা পান হাতে নিয়ে গাল গালের মধ্যে ঢিপি দিয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি সবাইকে টাটা বাই বাই করে। তারপরে বেরিয়ে যাওয়ার পথে আমি প্যান্ডেলটা একটু যখন ঢুকি তখন আমি হ্যাঁ, দেখাইনি, মানে দেখাতে ভুল লাগেছিলাম বন্ধুরা। এত সুন্দর প্যান্ডেল আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে কেমন হইব, সেই কারণে আমি শেয়ার করতে ভুল লাগেছিলাম, আর এখন শেয়ার করে দিলাম এত সুন্দর প্যান্ডেল। তো চলো এখন যাই, এখন যাই গো বাড়িতে, অনেকটা মানে ধকল গেল। চলো গুড নাইট, টাটা, দেখা হইব কালকা, টাটা।